আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আহমদুল্লাহ স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আজ বাইকে করে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি বলাকইড় পদ্মবিলের দিকে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি বলাকইড় পদ্মবিলে। এইখান থেকে বোট নিয়ে যাইতে হবে আপনাদেরকে পদ্মবিলের ভিতরের দিকে। এখানে এত মানুষজন, সকলেই বোট ভাড়া নিয়ে ব্যস্ত আছে। তবে আপনারা যদি এইখানে ঘুরতে আসেন তাহলে একটা ভুল কখনোই করবেন না, বোট দামাদামি না করে আগের থেকে বোটে কখনোই উঠবেন না, কারণ দেখবেন নামিয়ে দেওয়ার পরে আপনার কাছ থেকে চড়া একটা দাম নিয়ে নেবে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ দিয়ে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি পদ্মবিলের। চারিদিকে অনেক বোট রয়েছে।
ঠিক আছে, আমি বলে দিলাম কিন্তু
দোস্ত আগে আমারে বসতে দিলা না, তোমার এই যে মানে নৌকার মাথায় বসে তোমার তোমার অনুভূতি প্রকাশ করো আমাদেরকে।
না না, তুমি আসো, তুমি আসো। এখনো যায় না কাছাকাছি, তারপর সাইড দিয়ে অনেক ফুল দেখে অনেক সুন্দর লাগতেছে। পদ্মবিলের যে পাতাগুলো সেগুলো তো ইয়ে হয়ে গেছে।
চলে যাবে।
আমাকে কেউ অধিকার, আমাকে আমাকে কেউ অধিকার দেয় না রে দে।
এই কাছে যা।
না, এটা নৌকান ডুবে যেত না দিকে কি দাঁড়াতাম এইদিকে গেছে, মোবাইল ভরে যায় ছবি তুলে।
না তোলে না কি কোন
ক্যামেরা না বলে দিক ধরে দেখ মোবাইলের স্ক্রিন ভরে গেছে ছবিতে।
এ বাড়ি যাও এবার ঘুরো, হয় নাই?
আর বাড়ি তুমি ঘুরো ঘুরো
যাও যাও ঘুরো, এদিক দিয়ে বাড়ি যাও, এই দিক দিয়ে বাড়ি যাও।
ভাই, আর নলে আইবে
না না লাইফ কেটে
কে
কেন ফুল আর ছেঁড়া যাবে না?
ফুল তুলছি,
আমরা সবাই দুই দুইটা নিলে তো দশটা হয়।
আরে না ভাই, তুমি কি কও ভাই? না এক জোয়ালে ভাই আমার কষ্ট, তুমি না বুঝলে বুড়ো মানুষ বুঝবে।
বলা করে বলা আমার কত আমার সাথে ফলগুলো বাড়ি
এক
এই ছবি তো আমার করা ফুল তুলতে পারে
নাম কি তোর কোথায় না ওই একজন
ইব্রাহিম পরে আর কি জানো
রোমান, সাকিব, মেহাদি,
ও ও ইব্রাহিম তো এই জায়গায় নৌকর ব্যবসা হতো, বিদেশ গেছে, করতেছে না কথা।
এ বুড়ো কিছু
ওই এরকম লোক নেই তো বুঝছো।
এই ধারে এই ধারে দাঁড়া, এই ধারে দাঁড়া।
বাপের নাম কোথায়?
একটা খালি বলে সারা রাত ধরে এই পড়তেছে।
কি বলতো কাজ বুঝি হতো। হ্যালো
আহমদ ওই ধারে পাড়াইতি, আহমদ ওই ধারে পাড়াই।
ও টাকা দেছো, ও টাকা গেছে স্যার মরে।
আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?